কিরণমালা, কিরণমালা।
যত সময় যাচ্ছে এই মুদ্রার রং আরো নিকষ কালো হয়ে উঠছে। তার মানে কি আমার কিরণ নিজেকে?
মহারানী, মহারানী আপনি ঠিকই বলেছেন, যত সময় যাচ্ছে ততই মুদ্রার রং আরো কালো হয়ে উঠছে।
তার অর্থ কি? কিরণ, কিরণ আরো বড় বিপদের মধ্যে পড়েছে।
হ্যাঁ মহর্ষি, আমার কুমার আর কিরণকে কে রক্ষা করবে? হে বিধাতা, কেন তুমি বারবার আমার সন্তান আর আমার পুত্রবধূকে বিপদের মুখে ঠেলে দিচ্ছ? কেন দিচ্ছ ঠাকুর?
মহারানী আম্রপালি, মনোবল হারাবেন না। মহর্ষি, মহর্ষি, আপনি কি কিছুই করতে পারবেন না? কিরণ আর কুমারের এই বিপদ কাটানোর কি কোনো উপায় নেই?
হ্যাঁ হ্যাঁ, আমি মঙ্গল যজ্ঞের আয়োজন করতে পারি, যদি তাতে বিপদ কাটে।
তাই করুন মহর্ষি, তাই করুন।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি এক্ষুনি মঙ্গল যজ্ঞের আয়োজন করছি।
কিরণমালাকে মারবো না মা।
কুমার কটকটিকে মা বলল, কুমারের আকৃতি কিরম রাক্ষসের মতো হয়ে গেল। মহারানী, মহারানী, আমি কি আমার কুমারকে আর কখনো ফিরে পাবো না? আমি কি আমার সন্তানকে চিরকালের মতো হারিয়ে ফেললাম?
না মহারানী, না
মহারানী, চিরকালের মতো হারিয়ে ফেললাম।
না।
মুড়মুড়ি, এখনো তোর খাওয়া শেষ হলো না? তাড়াতাড়ি খা।
ছেড়ে আমার কিরণকে।
চুপ! এই বিধাতা, এই দিনটা দেখার জন্য কেন আমাকে বাঁচিয়ে রাখলে? আমার কুমার অন্য কারো হয়ে যাবে আমি চোখের সামনে। না, আমি এটা দেখতে পারবো না। আমার যে প্রাণ ছিন্ন ভিন্ন হয়ে যাবে, আমি যে ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছি। আমাকে তুমি এই দৃশ্য দেখার আগে বজ্রাঘাতে মৃত্যু দাও বিধাতা।
এই বজ্জাত নেউলটাকে ধরো তো, তারপর আমি মহামিলনের উৎসব শুরু করছি। যা।
কামড়ে দিল।
ধর ওটাকে।
এই এই মুখ পোড়া ডঙ্কা, তুই না পুরুষ মানুষ, যা যা যা, ওই বেটে নেউলটাকে ধর না। পালিয়ে গেল না।
না
এই ধর ধর, আর ওই বজ্জাত নেউলটাকে।
কুমার,
না না কুমার, নকুলকে ছেড়ে দাও। কুমার, নকুলকে ছেড়ে দাও। কটকটি, নকুল!
ছাড় আমায়।
আর তুই শয়তান নকুল, সব লন্ডভন্ড করে সব তছনছ করে দিয়েছিস তাই তো? দেখ এবার কি শাস্তি আমি তোকে দিই।
না,
কুমার, কুমার, আমি নকুল। ওই পাজি রাক্ষসীটার কথা তুমি শুনো না, ও দুষ্টু।
আয় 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 আয়।
ঠিক হয়েছে না।
এবার আমি কি করবো বলতো? ওই রাক্ষসী কুড়মুড়ির কাছে তোকে দিয়ে আসবো।
দাও দাও দাও, ওটাকে দাও, ওটাকে দাও। এভাবে ছিঁড়ে ছিঁড়ে খাবো, এরকম ভাবে ছিঁড়ে ছিঁড়ে খাবো। না না কটকটি, ওকে মেরো না, ও তো শিশু বলো, ওকে ছেড়ে দাও।
খুব দরদ না তোর ওর প্রতি? নে, একসঙ্গে বাঁধা হয়ে থাক দুজন।
কিরণ রে,
নকুল, শেষ কর কটিমাটা।
এত সব সাজগোজ সব লন্ডভন্ড করে দিল।
এক লহমায় আমি আবার সব আগের মতো করে দেব। ও হ্যাঁ কুড়মুড়ি,
ওরে মরে যাই মরে যাই।
পেট ভরেছে তোর? বাহ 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 বাহ, বাস তাহলে আর কোনো দেরি নেই, এইবার শুরু হতে চলেছে উৎসব। যাও।
আয় কুড়মুড়ি। বাবা বাবা বাবা।
কুমার, এ ভুল করো না, ও রাক্ষসী। এই দেখো তোমার বউ কিরণমালা।
কাকে কি বলছিস নকুল? কুমার কি আর আগের মতো আছে? কুমার আর আমার নেই, আর আমার নেই।
এবার কুমার আর কুড়মুড়ি একে অপরকে এই মিষ্টান্ন খাওয়াও। নাও নাও, খাওয়াও খাওয়াও, ওকে খাইয়ে দাও।
কুমার, না কুমার।
কিরণমালা, তোর প্রাণের কুমার আর কোনোদিনও তোর হবে না কিরণমালা। দেখ দেখ, নিজের চোখে দেখ, তোর প্রাণের কুমার সারাটা জীবন তোরই চোখের সামনে তার সঙ্গিনীর সঙ্গেই থাকবে। তুই দেখবি, দেখবি প্রত্যেকটা মুহূর্ত। আমি জানি এই যন্ত্রণা যে তোর কাছে মৃত্যু যন্ত্রণার থেকেও অনেক বেশি কিরণমালা। প্রাণ ফেটে যাবে তোর কষ্টে। সেই জন্যই তো, এসব দেখার জন্যই তো তোকে আমি বাঁচিয়ে রেখেছি কিরণমালা। হ্যাঁ। আজ থেকে তুই কিরণমালা রাক্ষস কুমার আর তার সঙ্গিনী কুড়মুড়ির প্রধান দাসী।
এ আমার দাসী হবে?
হ্যাঁ নিশ্চয়ই।
একটা কথা যদি আমার না শুনিস তাহলে তোর মুন্ডু চিবিয়ে খাবো আমি, বুঝেছিস?
সবাই প্রস্তুত হও, এবার আসল মহা উৎসব শুরু হবে।
তোমাকে আমি অন্য কারোর পাশে দেখতে পারবো না কুমার, অন্য কারোর পাশে নয়।
চলো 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 পাল্টাই।